একটি গ্রামে এক কৃষক ছিল। তার ছিল একটি গাধা। গাধাটি ছিল দুর্বল এবং বয়স্ক। হঠাৎ একদিন গাধাটি খেতে খেতে একটি পরিত্যক্ত কূপে পড়ে গেল। গাধাটি ভয় পেয়ে বলতে লাগলো, বাঁচাও, বাঁচাও! কৃষক ছুটে এলো। অনেক চেষ্টা করেও গাধাটিকে তুলতে পারল না সে। তখন সে ভাবল, গাধাটির তো বয়স হয়ে গেছে, এখন তো আর গাধাটিকে তেমন কাজে লাগানো যায় না, কূপটাও পুরনো, এই সুযোগে কূপটা মাটি দিয়ে ভরাট করে দেই। সে গ্রামবাসীকে ডেকে আনলো। সবাই মিলে কূপে আস্তে আস্তে মাটি ফেলতে লাগলো। প্রথমে গাধাটি বুঝতে পারল না যে কি হচ্ছে। সে চিৎকার করছিল, কিন্তু হঠাৎ সে থেমে গেল। এরপর ঘটল একটা আশ্চর্য এক ঘটনা। প্রতিবার যখন তার উপর মাটি পড়ছিল, সে তা ঝেড়ে ফেলছিল এবং সেই মাটির উপর পা দিয়ে উপরে উঠছিল। আস্তে আস্তে কূপটি মাটি দিয়ে ভরে উঠছিল আর গাধাটিও আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছিল। শেষ পর্যন্ত গাধাটি কূপের মুখ পর্যন্ত উঠে এলো। এরপর এক লাফ দিয়ে বেরিয়ে গেল। নৈতিক শিক্ষা: জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যাগুলোকে মাথার উপর না নিয়ে পায়ের নিচে রেখে এগিয়ে চলাই বুদ্ধিমানের কাজ। বাধাকে সিঁড়ি বানিয়ে ওঠাই সফলতার আসল কৌশল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।